খুব কষ্ট। এই বেটা আসলে একটা মরে গেছে, মরে গেছে, আমাকে ইচ্ছে আছে দিছে বেটা। বেটা কত কষ্ট করে মানুষ করছে, শুন বেটা চলে গেল, আমাকে দেয়া গেল। আমি এক পকে চার রানি দুই দিন খাই।
দুদিন খান না? তাহলে ওনাকে কিছু টাকা দিয়ে যায় নাকি?
কিছু যদি দেয়া যায় হয়তো বা ওনার যেটা মনে চাইছে হয়তো বা ওইরকম কিছু একটা খাইতে পারবে আর কি।
আমি ডিম খাতে চাইছি না বেটা, ডিম খাতে হয়।
ডিম, ডিম, এই যে ডিম।
ওই তো শুনেন, আমি ডিম খাতে চাইছি, ডিম খাতে পাইনি, টাকা নাই, ডিমও খাইনি।
হ্যাঁ,
তখন করছি আল্লাহ কই পাবো ডিম?
আরে
ডিম
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
জি, আমি এখানকার স্থানীয়।
আচ্ছা,
দেখার মতো সেরকম কোনো লোক নাই। পেজের উপলক্ষে একটা কথা বলতে চাই যে আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন, আর এরকম করে মানুষ যাতে আরো কিছু জনের সাহায্য করতে পারে।
এখন কি গোস্ত খাইতে মন চায়?
হুম খাতে তো চাই বাবা, খাবো কোথায়?
এটা সোহান, আমরা আজকে কোথায় চলে আসছি?
হুম। আমরা ঘুরতে ঘুরতে অর্থাৎ ঘুরতেছিলাম, তো হঠাৎ করে আমাদের চোখটা পড়লো ওই যে ওই সাইডে।
হুম, এই পিছনের বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে কিন্তু একজন বৃদ্ধ মহিলা থাকে।
হুম
তো আমরা এই বেরোইছিলাম আজকে ভালো একটা কাজে, যে আজকে কারোর জন্য কিছু করা যাক নাকি।
হুম হুম। উনি জানে না বিষয়টা।
তো সে উনি জানে না, না উনি কিন্তু জানে না।
না না না, আমরা
তো দর্শক, আমরা আজকে চলে আসছি একজন একজন বৃদ্ধ মা, তো উনি একাই থাকে।
তো
তো আমরা কি নিয়ে আসছি সাথে ওনার জন্য, আজকে কি থাকছে ওনার জন্য
অনেক কয়েকটা জিনিস, অর্থাৎ হলো এটার মধ্যে চাউল আছে, মুড়ি আছে, বিস্কুট আছে, ডিম, তেল, চানাচুর, আলু সহ মোটা মোটামুটি একটা বাজার, যেটা প্রথম অবস্থায় আমরা জিনিসটা নিয়ে আসছি আর কি।
মোটামুটি? আচ্ছা, একজন একজন মানুষের যেগুলো প্রয়োজন হয় নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো, সেগুলো আমরা নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন না টেনে, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। চলুন শোন, চলো। বাড়িতে কেউ আছেন চাচি? ও চাচি, বাড়িতে কেউ আছেন?
আমি একাই বেটা, একাই থাকি।
ও একাই আছেন? ও আচ্ছা, একটু এদিকে আসেন তো বাবা, একটু আসেন, আসতে কষ্ট দিই আপনাকে। আপনি একাই থাকেন?
হ্যাঁ
আমরা ভিতরে ঢুকবো, কিছু মনে করেন না।
হ্যাঁ, না না,
ছেলে সন্তান?
ছেলে সন্তান নাই, মা মারা গেছে।
ছেলে সন্তান মারা গেছে।
হ্যাঁ,
একা থাকেন কিভাবে আপনি বাবা? এখানে একা ভয় লাগে না?
ভয় লাগবে, ভয় লাগে কি করি বাবা, আল্লাহ না লিয়া গেলে।
ও, বয়স কেমন হবে গো মা আপনার? বয়স
বয়স পঞ্চাশের থেকে কম আছে এখন।
পঞ্চাশ? কত পঞ্চাশ? একশো?
না না, পঞ্চাশের থেকে কম আছে তাই করছি।
না, আপনি হয়তো বা বয়সটা গেস করতে পারছেন।
ও বয়স বয়স আমার তো মনে হচ্ছে আপনার অনেক বয়স হয়েছে। আপনার বাড়ির আশেপাশে একজন মা ছিল, ওনাকে ডেকে নিয়ে আসলে ভালো হইতো মনে হয় না?
না,
ওনাকে এখন
হুম হুম হ্যাঁ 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 আছে, উনি আছে এ বাড়িতে।
ওই যে তখন গল্প করলি, ওইটা আমার ভাই বউ হয়, আছে ওই বাড়িতে, ওই বাড়ি, এই বাড়ি।
আচ্ছা, একটু ডাক দিই আমরা ওনাকে। এ চেয়ার চেয়ার কি বসা, আপনি বসেন?
আপনি বসেন, আপনার তো কষ্ট হচ্ছে আর কি।
আমরা তো আছি, আপনার আজকে কিছু দিব, নিবেন? আপনি নিবেন?
কি দেবো বেটা?
কিছু দিব, আপনি কি নিবেন কোন?
আমার কি আছে? কিছু নাই শোনা। এটা তো আমার বোন আগা আগা কিনে দেওয়া গেছে, রান্নার কিছু নাই, তাই তরকারি নাই, ভাত নাই, চাল নাই, কি খাবো?
এখন তো দুপুর প্রায় দুইটা পার হয়ে গেছে, দুইটা হয়েছে না সোহান?
হ্যাঁ, দুইটা বার।
দুইটা পার হয়েছে তো নাকি? খাবার খাবার খাইছেন?
আমার না না,
এখনো খাবার খান নাই? তো দুপুরে কি খাবেন, কি রান্না করছেন? আমরা কিছু খাওয়াবেন?
ওই যে ওই আমার ভাই উঠছে দিন ভাত চান, যে দিত আমাকে দিন ভাত খাবো ঢুকছেন।
ও ভাইয়ের ওই বাড়ি থেকে দিয়ে যাবি নাকি?
হ্যাঁ, দেয়া গেলে গিয়ে যাবেন, না গেলে আমি থাকবো না।
এমনি থাকবেন?
হ্যাঁ, কি করবো, কি করবো বাবা,
আহারে মাগো, হ্যাঁ? খুব কষ্ট না?
খুব কষ্ট। এই বেটা আসলে একটা মরে গেছে, সবার চান্দে মরে গেছে বেটা, মরে গেছে, আমাকে ইচ্ছে আছে দিছে বেটা। বেটা কত কষ্ট করে মানুষ করছে, শুন বেটা চলে গেল, আমাকে দেয়া গেল।
আপনার যতদিন হায়াত আছে আপনি ততদিনই থাকবেন।
আমার শোনার সময় হয় যে বেটা কারেন্টে শর্টকাট মরে যাবো আমি।
কেন এত?
দুঃখ লাগে না কাল, দুঃখ লাগে, কিছু ধরন নাই বা বেটা নাই, পুত নাই, কেউ নাই, তো আমার কেরা দেখবি?
আপনার কয়টা বেটা আছে?
দুটি বেটা, একটা বেটা মারা গেছে আর একটা আছে, ওইটি ভিন্ন খাও কোন বাড়ি
দেখে না না
না
সমাজে এরকম অনেক অবহেলিত মা আছে, বাবা আছে, অনেকেই আছে যাদেরকে আমরা খোঁজ করলে এরকম পাওয়া যাবে হাজার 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 হাজার,
আছে।
অভাব।
অভাব নাই। আচ্ছা, আপনার আপনার কি খাইতে মন চাইছে মায়? আপনার এই এই রুহটা কি খাইতে মন চাইছে? অনেক বয়স হয়েছে আপনার, একা থাকেন, আমাকে বলেন তো আপনার কি কি খাইতে মন চাইছে একটু বলেন তো।
শোনা, খাতে চালে কি আর পাওয়া যাবে?
আপনি বলেন, সমস্যা নাই, কি খাইতে মন চাইছে আপনার? আপনার দিলটা চায় না? অনেকে কিন্তু খায় ভালো মন্দ, আমি দেখি আপনার খাওয়াইতে পারি নাকি সন্তান হিসাবে।
বাবা আমার বেটাই নাই বাবা, এই আমি কি করি কি?
আরে বেটা এক বেটা নাই, আরো বেটা তো আছে। আমি একদিন না হোক দুদিন না হোক আপনাকে যদি কিছুটা ভালো মন্দ খাওয়াইতে পারি এতে শান্তি।
হ্যাঁ
বলেন, আপনি বলেন, আমি খাওয়াবো। আপনার আরো বেটা আছে, অনেক বেটা আছে, তারাও খাওয়াইতে পারে আপনারে, সমস্যা কি? যদি কেউ ভালো মন্দ খাওয়াইতেও পারে আপনারে, আপনি বলেন।
হ্যাঁ, কি খাবো শোনা, কি খাওয়ার আছে আমার?
মন চায় না? অনেক কিছু মন চাই তো।
চাই তো, কিন্তু টাকা পয়সা নাই, খাতে পারিনি।
টাকা আমি দিব তো, কিন্তু আপনি কি খাইতে মন চাইছে এখন উপস্থিত বলেন শুনি, তাহলে আমি আপনার জন্য ব্যবস্থা করব। আজকে যা নিয়ে আসছি নিয়ে আসছি, আবার নেক্সট টাইম আপনাকে দিব, সমস্যা কি? বলেন কি খাইতে মন চায় আপনার?
ভালো মন্দ কি খাবো বেটা শোনা, কিছু খাওয়ার নাই আমার। আমার এখন ধরেন যে কেউ নাই দুনিয়া, আমার দুনিয়াত কেউ নেই।
কোন খাবারটা আপনার পছন্দ কোন? এখন কি গোস্ত খাইতে মন চায়?
হম, খাতে তো চাই বাবা, খা পাবো কোথায়?
এটা আপনি পাবেন সেটা আপনার
আরে যে আমাদের রান্না রাখা নাই, মশলা নাই, কি কি দিয়ে রান্নবো?
মশলা আমি করে দিয়ে যাব, মশলা নিয়ে আসবো।
হ্যাঁ আনি, হ্যাঁ আনি দিও,
হ্যাঁ, আপনার হাতে রান্না করবেন, আমি খাবো,
খাইয়েন তাহলে। আমি জানতে পারি শোনা, আমি বহু মাসের রান্নি বাড়ি দিয়েছি ভাত পানি।
তাই না?
হ্যাঁ আমি খা
এখন আসলে এই মানুষটার বয়স কত হইতে পারে উনি কিন্তু বলতে পারতেছেন, আসলে ওনার ওই সেন্সটা নাই। মাছ খাবেন? বড় পাঙ্গাস মাছ খাবেন? পাঙ্গাস মাছ খান? হ্যাঁ, পাঙ্গাস মাছ খান?
হুম, পাঙাশ মাছ খাই। হুম, পাঙাশ মাছ খাই।
হম, তাহলে আপনার জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসবো, বড় দেখে, একদম বাজারে সবচেয়ে বড় মাছটা।
ওই বলে আনিও বেটা, আনিও, তুমি তোমার রানিয়ে দিব, খাইও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই আজকে কি কি নিয়ে এসেছি দেখেন তো, দাঁড়ান।
এই এই তিনজন নাকি ভাত খাওয়াবো না।
তিনজনই ভাত খাবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ক্যামেরার পিছনে ফরহাদ, ফরহাদ তোমাকে খাওয়াবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আসবেন ইনশাআল্লাহ।
চাচি দেখেন তো, বাই করেন তো আপনি, দেখেন কি কি নিয়ে এসেছি আপনি একটা একটা করে বা করেন তো।
ওই যে মুড়ি,
হ্যাঁ, এটাকে বা করেন, এটা কি কন তো, এটা কি কন কন?
ডিম, ডিম, হ্যাঁ,
ডিম খান তো? আচ্ছা রাখেন এক সাইডে। আর কি নিয়ে এসেছি দেখেন তো, এটা কি শুকনা খাবার, বিস্কিট, বিস্কুট রাখেন।
বিস্কুট,
এটা কি কন তো?
মুড়ি।
মুড়ি। এই যে এটাতে তেল আছে, আমরা এখানে লোকালে তো আমরা বোতল পাই নাই, তাই আমরা হাফ লিটার তেল আপনার খোলা নিয়ে আসছি।
হ্যাঁ
এখানে এই যে চানাচুর আপনি মুড়ি দিয়ে খাবেন। এখানে চাউল আছে বুঝছেন, এটাতে চাউল আছে বুঝছেন।
আচ্ছা,
চলবে তো? কয়দিন যাবে এই চাউলগুলা কন তো?
আমি এক পোকে চার রানি দুই দিন খাই।
দুদিন খান না? তাহলে এখানে চাউল আছে পর্যাপ্ত, আপনি অনেকদিন খাইতে পারবেন। আবার দিয়ে যাবো ইনশাল্লাহ, আবার দিয়ে যাবো।
এই এইদিকে ও,
ওটা আলু, এটা আলু, ঠিক আছে? এগুলা খাবেন আপনি।
আমার নাম কি শুনেছেন?
নাম কি আপনার?
নাম মমেনা খাতুন।
মমেনা খাতুন।
যে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মমেনা খাতুন নাম, অনেক সুন্দর নাম তো আপনার।
নাম
নামটা কে রাখছিল আপনার?
আমার বাপ মাথায় গেছে।
বাপ মার থুয়ে গেছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন ওই যে অনেক বাপেরা আসছে আপনার এখানে আপনারা দেখার জন্য।
আচ্ছা, এই দিয়ে আমার মেন।
হ্যাঁ
আল্লাহ আমাকে এই দিয়ে যদি বল রাখে তাহলে আমি থেকে যাবো।
হ্যাঁ, থেকে যাবেন না, এটাই মেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা শোন, তাহলে ওনাকে কিছু টাকা দিয়ে যায় নাকি?
মেন।
হ্যাঁ
হ্যাঁ, কিছু কিছু যদি দেয়া যায় হয়তো বা ওনার যেটা মনে চাইছে হয়তো বা ওইরকম কিছু একটা খাইতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা এখানে থাক, সমস্যা নেই, এখানে থাক।
কিছু দেয়া
আমি আপনার আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাই। হ্যাঁ, এটা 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 দিয়ে যাই, আপনি এখন খাবেন। হ্যাঁ, যখন মন চায় যেটা আপনি হালকা পাতলা খাবেন, পরে আবার আমি আসবো আপনার এখানে উপস্থিত। আপনি আইসি আসলে হঠাৎ করে তো।
আমি ডিম খাতে চাইছি না বেটা, ডিম খাতে হয়।
ডিম, ডিম, এই যে ডিম, হ্যাঁ
ওইটা শুনেন, আমি ডিম খাতে চাইছি, ডিম খাতে পাইনি, টাকা নাই, ডিমও খাইনি। তখন করছি আল্লাহ কই পাবো ডিম, ডিম তো পাওয়াই যায় না।
আরে
এই আল্লাহ ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ।
দেখছেন আল্লাহ মিলাই দিছে,
মিলাই দিছে। আমার এই ভাই ভাই করছে, আর আমি করছি আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ পড়ছি আম্মা।
আলহামদুলিল্লাহ পড়ছেন না?
ওই যে ভাই ভাই দিলি ভাত চানো ওনা দিয়া যেত রে।
এই আশেপাশে ওনারা দেয় তাই তো। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
হুম,
এখানে কয় টাকা আছে জানেন?
তাই আমি জানি বেটা, মনে থাকে।
চারশো টাকা আছে। ধরেন, হাতে ধরেন, অল্প করে দিয়ে গেলাম। হ্যাঁ, এই চারশো টাকা আছে।
হ্যাঁ
আপনি এই চারশো টাকা দিয়ে দিয়ে কিছু খাইতে মন চাইলে আপনার আশেপাশে যারা আছে, অনেকে কাছে আসে না, ওনাদেরকে বলবেন, তাহলে এনে দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই বাজার করে দিয়ে গেলাম, চাউল, ডিম টিম, তেল, এগুলা খাবেন, ঠিক আছে?
আচ্ছা।
আমরা আছি ইনশাল্লাহ, সবসময় আপনাকে খোঁজ নেব, আপনার খোঁজ নেবো, আমার বাড়ি খোঁজ নিয়ে লাভ নাই, আমরা আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আরে বাড়ি কোথায় বাবা?
ভালো থাকবেন।
বেটা আমি দুধ খাতে চাইছিলাম, দুধও খাওয়া হইলে বক্তে হইলে।
দুধ খাইতে চেয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, এই যে এই যে টাকা দিয়ে গেছি, দুধ কিনে খাবেন, ঠিক আছে?
আচ্ছা।
দুধ কিনে খাবেন, ডিম দিয়ে গেছি, দুধ খাবেন। আপনি এখন এখান থেকে যা মন চায় খাবেন আপনি, সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেটা তোমরা বাঁচ থাকো, আল্লাহ তোমার হাত দিক যেন হাত দেন। এ বেটা তোরে হাত দেন, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ দোয়া করছি আল্লাহ এই সাল পরে তুমি বড় করে বাঁচ থাকে যেন আমার যেন খোঁজলে এমনই খাই।
আসলে হ্যাঁ, বলার মতো না, কারণ এই বাস্তবে না আসলে এইভাবে বুঝবেন না কেউ।
হ্যাঁ
এই মানুষগুলাকে কাছে আসবেন তাহলে বুঝবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকেন, হ্যাঁ ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য।
হ্যাঁ আল্লাহ। আচ্ছা বাবা,
আর দুধ খাবেন, দুধ খাবেন, ডিম খাবেন, ডিম যে চারটে দিছি চার দিন খাবেন, আরো খাবেন। আমি আবার দিয়ে যাবো ইনশাল্লাহ, আবার আসবো, আমি খুঁজে বার করবো আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা।
একটা হাসি দেন।
হ্যাঁ আরে বাবা হাসি আবার কি দিব কও?
আল্লাহ আমি আপনার সাথে একটু কথা বলবো, আপনার
আমি
হ্যাঁ হ্যাঁ জি, আমি এখানকার স্থানীয়।
মনে হয় স্থানীয়, তাই না? আচ্ছা,
তো ওনার হচ্ছে দুইটা ছেলে আছে, এক ছেলে মারা গেছে, বরঞ্চ ওই ছেলের কাছে উনি থাকতো। মানে একে দেখার মতো সেরকম কোনো লোক নাই, মানে আশেপাশে যে যা দেয় তাই খায়।
একবার একা হয়ে গেছে, তাই খা।
যেমন দেখা যাচ্ছে আমরা পোলাপান মানুষ, আমরা কিছু ফরমাস টরমাস হ্যাঁ যেটুকু শুনি এটুকাই আর কি, মানে এভাবে চলে আর কি, মানে যে যা দেয় তাই খায় চলে।
হুম হুম, যখন যেটা আইনে দেন খা। হুম,
তা আমি এই পেজের উপলক্ষে একটা কথা বলতে চাই যে আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন, আর এরকম করে মানুষ যাতে আরো কিছু জনের সাহায্য করতে পারে, এটি হচ্ছে আমার কথা, এর বেশি আর কিছু না, এটুকাই।
কারণ ওনার কেউ নাই। এই যে আমি দেখাও তো একটু দেখাও, এই যে এখানে একবারে ঘরটা দেখেন, ওনার পরিবেশটা দেখেন, তারপরে এলাকার মানুষ না দেখলে উনি টিকে থাকতে পারতো না।
আশেপাশে কিছু নাই, পারতো না, এটাই আর কি।
ওনাকে দেখে কিন্তু, ওনাকে দেখে এলাকার মানুষ ওনাকে সাপোর্ট দেয়, দেখে।
হ্যাঁ
তারপরে আমরা ওনার খোঁজ পাইছি, তো আসছি ইনশাল্লাহ, আমরা যতটুকু পারছি ওনাকে সহায়তা করছি। অবশ্যই পরবর্তীতে আরো সহায়তা করবো, বা ওনাকে কেউ সহায়তা করতে চান ইনশাল্লাহ আপনারা করতে পারেন, আমার মাধ্যমে দিয়ে আপনারা ওনাকে সহায়তা করতে পারেন, যেটা আমি ওনার কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
জি।
এক চাচিকে দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলি, কারণ আমি তো এখানে কাউকে চিনি না। হ্যাঁ চাচি আসসালামু আলাইকুম।
বলেন।
চাচি, ওনাকে তো আপনারা চিনেন না?
হ্যাঁ চিনি, আমার ননদ হয়।
চিনেন, আপনার ননদ না?
হ্যাঁ।
ওনার বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স তো মেলাই।
ওনার কিন্তু যে অবস্থা দেখলাম, ওনার কিন্তু আসলে একা কিছু করা সম্ভব না।
না না না, তারপরেও সবকিছুই মানে নিজের ইয়াতে করে, কি করবি, কেউ তো ধরেন দেখার না, সবাই কি সবসময় সবাক দেখতে পারে?
না।
না না না, এটাই কথা।
পারে না। আমারও কাজ আছে, ওরও কাজ আছে, সবাই খালি করি যে বউ একটু ভাত দেয়া যায় দিয়া যায়।
মানুষটাকে তো সহায়তা করা যায় নাকি?
হ্যাঁ করা যায়, হ্যাঁ করা যায়।
হ্যাঁ, এই মানুষটাকে সহায়তা করা যায় তো ইনশাল্লাহ, এই মানুষটাকে সহায়তা করা যায়। ভালো তো
আপনারা পারলে পারে করবেন, আরো কিছু দেখবেন কে কি করে না করে, যে যা পারবেন ওনাকে সাহায্য করবেন, আরো দশ জনকে বলবেন তারাও যেন সাহায্য করে আপনার মাধ্যমে, তাহলে আসি এর কাছে পৌঁছবি, তাহলে অনেকটাই সহযোগিতা পাবি।
এটাই।
ধরেন সব সময় তো আমি সবকিছু এক খাতে দিতে পারিনি, একদিন সময় মনে হলে যে আমার এই জিনিস খাতে মন যাচ্ছে, তখন ওর কাছে কিছু টাকা থাকলে ওইটা কিনে খাবি, কি কোনো সালপালেক দিলি যে আমাকে এই জিনিসটা আইনে দাও, তো টাকা না থাকলে তো আর আইনে দেওয়ার মতো নৌকার ইয়া থাকবি ওইটি আর কি।
না না না, হুম না না,
যে আপনারা পারলে দুই চার দশ টাকা কি বিশ টাকা যে যা পারে এমনি সাহায্য করে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ। এই যে।